আজকে আমাদের সরস্বতী পুজোর চতুর্থ দিন, আর আমার তো গলা ধরে গেছে একদম। আর বাইরে শুরু হয়ে গেছে, কি হচ্ছে বাইরে? তো আজকে আমাদের চতুর্থ দিনে বাউল গান হচ্ছে। তো guys, আমরা দেখো ফাইনাল রেডি হয়ে গেছি। আর আমাদের এখনো বাউল গান শুরু হয়নি, আর 8:30 বাজতে যায়, আর এখনো শুরু হয়নি। কখন শুরু হবে জানি না আমরা। আরে দেখো স্পেশাল কি করছে এখানে?
এখানে এসো।
তুই কোথায় গেছিলিস বল আগে।
মোড়ের মাথায় গেছিলাম গাইস।
সঞ্চি কোথায় গেছিল? কেউ জানে না।
মোড়ের মাথায়, মোড়ের মাথায়।
কোথায়?
মোড়ের মাথায় ঠিক আছে।
তা আমাদের মোড়ের মাথায় ওরা কি করছে সেটা বলবি তো, নামটা জায়গাটা।
হরিশঙ্করপুর, দক্ষিণ 24 পরগনা, মগরাহাট। আর কিছু বলবো?
আগে হরিশঙ্করপুর, তারা তোকে জিজ্ঞেস করা।
দক্ষিণ 24 পরগনা।
কি কি ফাংশন হচ্ছে বল?
আজ আমাদের হচ্ছে কি বল, বাসর ঘরের রাইবাগিনী।
বলবি তো, ওদেরকে বলবি তো।
আজ হচ্ছে বাসর ঘরের রাইবাগিনী।
বাউল সম্প্রদায়, বাউল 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 সম্প্রদায়।
সবাই চলে এসো, তোমরা সবাই চলে এসো যেটা দেখতে চাও।
কে আর আসবে? যখন আমি এটা যেটা যখন ব্লগটা আপলোড করবো তখন তো আমাদের পুজো শেষ হয়ে আবার পুজো আসতে চলবে, তাই জন্য। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওতেই শেয়ার করবো আমাদের কি অনুষ্ঠান হচ্ছে। আর আমাদের সরস্বতী পুজোর এটা হচ্ছে 14তম বর্ষ, মানে 14 বছর আমাদের পূর্ণ হয়ে গেল পুজো হচ্ছে। তো চলো আমরা বাইরে যাই, তারপরে
তোর মা।
সোনালি, সোনালি সোনালি বলে মাথাটা গরম করে দিচ্ছ কেন বাবু? না না, এত সহজে আমি হালকা হয়ে যাচ্ছি কেন? তাহলে তো সব আকাঙ্ক্ষা যেমন শেষ হয়ে যাবে। না না, আমাকে শক্ত হতে হবে, আমাকে তো শক্ত হতে হবে।
সোনালি,
চোখ শালা, একদম চোখ। পরের মেয়েকে দেখলে সঙ্গে সঙ্গে নিজের বউ ভেবে নিতে হয় না। একদম কথা বলবি না। এবার যদি পাগলামি করেছিস না, দেবো এক থাপ্পড়, পুরো এখান থেকে ভেঙে যাবি।
কি বললে তুমি? আমাকে মারবে? না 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 না, আমার সোনালি তো, আমার সোনালি।
তো আমাকে মারে। তুমি আমার সোনালি গো, তুমি আমার সোনালি গো, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
ভগবান।
আমরা ফের চলে এসেছি আমাদের রিং লাইট গেটের কাছে। প্রতিদিনই আমরা একটু করে ফটো তুলে যাই এখানে। আর এই যে দেখো সব বাউল টিমের আর কি যারা এসছে, এই যে গাড়ি করে এসছে, এই দুটো গাড়ি করে, এই দুটো গাড়ি করে বাউলের টিম এসছে। আর ওদিকে সবে এখন এমনি জাস্ট গান শুরু হয়েছে, আমরা ফুল নাচ করবো একটু পরে। তো আমরা কটা ফটো তুলে নিই, তোমাদের সাথে অনুষ্ঠানটা শেয়ার করবো, দেখতে থাকো।
ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল ফিরে দিও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
দিদা।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, ও রাধে।
আমার বাবাই থাকতো পাগল তাই তো পাগল আছে। আমার বাবাই থাকতো পাগল তাই তো এত পাগল আছে। পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কান্নাকাটি গান হয় নাকি? বিহারে ও বিহারে।
আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না, আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না, বন্ধু বানাই কবেতে, কে আমার ভালোবাসে, দিলে যাবে যে আশা, রাতে ঘুমাবে না। আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না, আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না। বন্ধু বানাই দেশে, যে আমার ভালোবাসে, রাতে ঘুমাবে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না, আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না। আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না, আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না। আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
বলবো না আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
প্রেমের ধুম চলে, দু চোখের ঘুম কাড়ে, কেন প্রেম করে রেখে দিস ঘরে। হলো যখন চেনা জানা বারো আনা, জানিয়ে প্রেম জমে যাবে ষোলো আনা।
আমাদের প্রোগ্রাম এখন শেষ। আজকে আমাদের 1টার সময় প্রোগ্রাম শেষ হলো। এই যে দেখো দিদা, মা, 1টা বাজে, এখন ভীষণ ঠান্ডা লাগছে আমার। আর এখন সব হচ্ছে স্টেজে আর কি খোলা হচ্ছে দেখো।
হয়ে গেছে। সে সন্ধ্যাবেলা কিনে দিচ্ছি, এখন বাজে 12টা, 12:30 বাজে, 1টা বাজতে যায়।
কি হয়েছে? কি হয়েছে?
তোটা ফেলে না।
কি হয়েছে? কি হয়েছে নাকি? তোর ঝামেলা কেন করছিস বল?
সেন্টার ফ্রুটটা সন্ধ্যা 7টার সময় কিনে দিয়েছি, এখন এখন বাজে 1টা, তাও ফেলেনি।
একটা বাজে, একটা বাজে। এবার তোর জিপটা দেখি।
আর সেন্টার ফ্রুটটা তো দেখ সাদা হয়ে গেছে।
বাবা সত্যি তুই কেমন লাগছে বল? কেন নাইটি হেভি নাইটি।
তোর নিজের ছাপাটা দেখা হেভি গেছি।
আমাদের আজকে মনে হচ্ছে যেন বিসর্জন বিসর্জন, মন খুব খারাপ লাগছে।
কালকে বিসর্জন, আজকে নয়।
কালকে এইরকম সময় বিসর্জন হয়ে যাবে, সব শেষ। কষ্ট হচ্ছে রে। তো গাইস আমাদের তো প্রোগ্রাম অনেকক্ষণ শেষ হয়ে গিয়েছে, আর এখন প্রায় বাজে 2টো। এখনো পর্যন্ত আমরা শুইনি, এখনো মানে খাওয়া দাওয়াই হয়নি। তো বাউল গানের সব টিমের লোকরা সবে খাওয়া দাওয়া করলো এই সবে। এবার হচ্ছে আমরাও খাওয়া দাওয়া করবো, করে শোবো। আর আমার তো গলার অবস্থা খুব খারাপ, আমি তো মানে বলতে পারছি না, জোরে কথা বলতে পারছি না। যাই হোক, আজকে আমাদের ব্লগটা অবধি। মেন কথা হচ্ছে আমাদের পুজো 5-6 দিন ধরে তো পুজো, মানে ঠাকুর আনা থেকে শুরু করে তারপরে পুজোর দিন, পুজোর পর দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে দিন ম্যাজিক শো, বাউল গান, 5 দিন ধরে আমাদের যে অনুষ্ঠানগুলো হয়েছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কালকে হচ্ছে আমাদের বিজয়া, বিজয়ার দিনও দেখি কি হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এটা 14 বছর পূর্ণ হয়ে গেল, মানে 14 বছরের আর কি পূজা হলো, সরস্বতী পুজো আমাদের। মানে দেখতে দেখতে 14টা বছর হয়ে গেল, সেটা ভাবলেই একটু ভালো লাগছে। যাই হোক, খুব ভালো লাগলো, আমরা খুব আনন্দ করলাম এই কটা দিন। আর একটু মনটাও খারাপ লাগছে, কালকে বিসর্জন হয়ে যাবে তার জন্য, মানে এরকম সময় হয়তো বিসর্জন হয়ে যাবে, তোমাদের সঙ্গে ব্লগে নিশ্চয়ই শেয়ার করবো। আজই আমার মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, চলো এই ভিডিওটাই অবধি শেষ করে দিচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। ওকে, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।